আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুর আমি তোমাদেরই চেহারার দিকেছে আমার বহুদিন কারো পুরানো কথা মনে পড়ে যায় সাহবা বা কার বলো হজুর এমন আপনার কি পুরানো কথা মনে পড়ে যায় বলন। আল্লাহর দরদিন নবী ডাক দে বলেন আবু বাকার আমি এখানে দেখতেছি অনেকগুলো সাহবাই কেরাম তারা আমার ওপর ইমান এনেছে রে সাহবাও যেদিন কা সর্বপ্রথম তাদের কাছে কলমার দাঁত নিয়ে গিয়েছিল ওই সময় তারা আমাকে চিনতে পেরেছিল না ওরে আবু বাকার ওই সময় তারা আমাকে ধরে মেরে চল তারা এমনকি তারা নাপাক জিনিস নোংরা জিনিস আমার গায়ে ফেলে দিত ওরে আবু বাকার আজ তাকে দেখছি ওরা আমার জন্য জীবন দিতে রাজি আছে বলুন সুবাহান আল্লাহ আবু বাকার কে বলে অগর নবী আমি তো আল্লাহ করিনি আপনারা সকলেই জানে আবু বাকার আব্বার নাম ছিল হযরতে আবু আবু আব্বার নাম একটু মন লাগাবেন কথার দিকে ফালতু কথা বলবো না মানুষ বর্তমান এখনো মানুষ আছে পক্ষ দেখে বাপজি বক্তব্য শোনে এই তো আমার দলের না এর বক্তব্য শুনবো আল্লাহর নবী যখন কলমার দা দিছিলেন তখন উদ্বা সাইবা আবু জহেল আবু সুফিয়ান এরা কি নবীর কথা শুনতো বাপ একটু কথা বলে শুনতো না তারা কি বলতো তারা বলতো এর মাথা খারাপ ই পাগল হাদিস এসেছে নবীর উপর যখন ওহি নাজিল হতো কোরআনে রসুলের শরীরে জ্বর চলে আসতো নবীর মাথা যন্ত্রণা করত নবীজি ওই জায়গাতে একটু পাগলের মতো করতে এ কোরআন চারটা কিনে ব্যাপার নয় এই কোরআনের আইন অনুযায়ী আমি চলতে পারব কিনা আমি এই কোরআনের হক গুলো আমি মানুষের কাছে পৌঁছে দিতে পারব কিনা হাদিসে পাওয়া যায় সর্বপ্রথম বাবজি পাহাড়কে কোরআন নাজিল করতে চেয়ে চলো হে পাহাড় এই কোরআনটা তোমার উপর অবতরণ করতে চাই পাহাড় বাবজি কেঁদেছিল জন্য বাপজি দেখেন অনেক সময় পাহাড় ঘেমে বাপজি পানি বের হয় পাহাড়ি এলাকায় 12 মাস জিদ জিদ ঝির করে বাপজি পাহাড় বইবে পানি যায় এ পাহাড় 6 মাস ধরে বাপজি কেদে বলেছিল আল্লাহ এ তোমার কোরআনের হেফাজত আমি করতে পারবো না লাস্টে اشرفুল মাকলুকা সারা পৃথিবীর মধ্যে বাবজি শ্রেষ্ঠ বাবজি জাতি হচ্ছে কারা একটু কথা বলে মানুষেরা যদি বলেন এটা ভুল ফেরেস তারা আর মানুষের মধ্যে পার্থক্য কতটা এটা আমাদেরকে বুঝতে হবে দুনিয়ার যে কোনো বাবজি একটা ইমানদার মানুষে সে আপনিও হতে পারেন আমিও হতে পারি যে একটা মানুষ ইমানদার সে যদি ইমানদার হয় তো বলা হয়েছে বাপজি আপনার চার হাজার ফেরেস্তার সমান একটা ইমানদার মানুষ বলুন সুভান আল্লাহ তাহলে মানুষ এত দামি তামার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাহ নবীজির বাপজি কথাগুলো সবাই শুনতো না বলতো নবী হলে আমাদের মধ্যে মানুষের মধ্যে নবী হবে কেন আল্লাহ নবী করার আর লোক পায়নি পাইনি রকম আবল তাবোল সে সময় কথা বলতো তাই বাপজি অনুরোধ করবো বক্তব্য সব বক্তারই বাপজি বক্তব্য শুনে একটু মূল্যায়ন করা দরকার একটু চিন্তা করবে আপনি সারা জীবন ভাবছি সেই ক্লাস থেকে থেকে আপনি নামাজ পড়ে অনেক বয়স্ক লোক তারা গল্প করে যে আমি ক্লাস টু থেকে নমাজ পড়ি আব্বা নিয়ে যেত দাদুর সাথে যেত এরকম লোক গল্প করে না সে হজ করে এসেছে দেখা যাচ্ছে সে সত্য সুপি। সেজদার তসবিটা সঠিক করে বলতে পারে না সুরা পারবি নে সারা জীবন পড়ে গেল আলামিন এটা আমি চেয়ে গিরে কথা বলছি না সেজদার তসবি সারা জীবন পড়ে গেল আলা সুবহানা রাব্বিল আলা বলে অনেকেই আমরা কোনদিন কি জিজ্ঞাসা করেছি ইমাম সাহেব একটু দেখান তো আমি যে আরবি গুলো একটু মুখস্থ করেছি সোরাগুলো গুলো দোয়া গুলো আমি তার মাদ্রাসা যাইনি ইমাম সাহেব এই বাংলা বই পুস্তক দেখে কিংবা দাদির কিংবা দাদুর কাছ থেকে পড়েছি কি অমক চাচার কাছে পড়েছি একটু দেখুন তো সঠিক হয় কি না আমরা জিজ্ঞাসা করি বা বলেন লজ্জা করবেন না আমরা নমাজ পড়ি চলে যাই আবার যদি ধরা যায় যে চাচা কি দাদা শেষদার তসবিতা হয় না একটু সোনান তখন গরম করে বলে আমাকে ছেলে মানুষ পেয়া চলে কি আমি সে ধীরি থেকে নামাজ পড়ি আমাকে শিখাইছ এই কথা বলে কি বলে না বলেন একদম শেফ আমিও দেখেছি এরকম কথা আমাকে বলতে বাবা আপনি বাড়িতে মরিচ লাগালে বেগুন লাগালে একটু যদি পাতাটা পাতাটা পাখের হয়ে যায় যাকে আমরা কুড় বলি আমরা তো চাষি ঘরের ছিলাম আমরাও বাপ চাচাদেরকে আমরা তো দেখতে পাই আবাদ করতে কাইন্ডে হেহেতু মৌলবি হয়েছে তো ওই কুড় যদি শুনে যে হরিয়ার পাড়ার লোকে ওখানে খুব সবজি চাষ করে তর্তুপুর থেকে চলে যায় বড় দোকানে গিয়ে পরামর্শ করি যে আমার বেগুন কিংবা মরিচের গাছে কুড়াইশ হয়েছে এত বিষ দিয়ে সাজছে না ভাই আপনার আছে এরকম বিষ সারার আবার দেখা যে ডালকে শুধু নিয়ে যাচ্ছে ডাল ভেঙে ও বাবা একটা কুড়াইশা যদি মরিচের লেগে যায় তার লেগে যদি আপনি পরামর্শ করতে যান আপনি দুর্গম রাস্তা বাড়ি দিয়ে আপনাকে জাহান নামে রাস্তা বাড়ি দিয়ে জান্নাতে যাওয়া লাগবে তাহলে ওই রাস্তায় পাড়ি দিতে গেলে বাপজি ওলামাদের সাথে পরামর্শ দরকার নাই ওদের সাথে একটু আলোচনা করা দরকার মনে রাখবেন বাবজি দুনিয়ার বুকে যা আমল করে যাবেন সব ওটা বাপজি পুরো আমাদের ফর্ম যাকে ফিল করা বলি যদি বলে এটা তো বাপজি ফেব্রুয়ারি মাস আজ মনে হয় আঠাশ নাকি আঠাশ তারিখ এ মাসটা একত্রিশে না কত আমার জানা নেই আজ শেষ আচ্ছা যদি বলে যে মার্চ মাসের দশ তারিখ পর্যন্ত একটা ফর্ম ফিল করা লাগবে আপনি নয় তারিখে গেলে ফর্মটা ফিল করে জমা নিয়ে জমা দিতে গিয়ে যিনি টিকিট কাউন্টার যেখানে জমা নিছিলেন ফর্ম সে ভদ্র লোক দেখে বললেন যে চাচা আপনার এই ফর্মটা তো ফিলআপ করা ঠিক হয়নি ভুল হয়েছে বলে আজ 9 তারিখ আগামী কাল শেষ আপনি ফর্মটাকে ছিড়ে ফেলে দিয়ে আবার নতুন একটা ফর্ম সংগ্রহ করে ফিলআপ করে নিয়ে গিয়ে আপনি জমা দেওয়ার সুযোগ পাবে কিন্তু কিয়ামতের ময়দানে আপনার দুনিয়ার জীবনের যে ফল আপনি যা ইবাদত করেছেন আল্লাহ যদি দেখে বলেন এই বান্দা এই এই ফর্মটা তুমি দুনিয়াতে তোমাকে 23 বছর কিংবা 100 বছর 60 বছর দিয়েছিলা তুমি যা ফ্লপ করে নিয়ে এসেছো সব তো ভুল আচ্ছা বলেন বাপ সেই দিন কি বাপজি আর ফ্লপ করার সুযোগ পাওয়া যাবে আর কোনো সুযোগ নাই জাহান নামীরা বলবে ওগো আল্লাহ তুমি আমাদেরকে আর মাত্র একটা মাসের মতো দিয়ে পাঠাও ওকে বাহুল্লাহ নমাজ পড়ি নাই রোজা রাখতে পারি নাই এই যে রমজান মাস আসছে আগামীকাল অনেক মানুষের মুখ হুমলা হতে লেগেছে সর্বনাশ যাতা রোদ নাকি এই দিনে মনে হয় রোজা করা সম্ভব নয় এখন থেকে ইমান দুর্বল হতে লেগেছে আমাদের কিনা আমরা চিন্তা করি না যে একটা বারো বছরের মেয়ে একটা তেরো বছরের ছেলে পাড়াতে এরকম দেখা যায় গোটা রোজার মাস রোজা ভাঙে না কষ্ট করে রোজা রাখে ওই ছেলেটা যদি রোজা রাখতে পারে আমাদের সুস্থ শরীর নিয়ে আমরা কেন পারবো না ভুল ভাঙবে বাপ শুধু চোখ বুনতে যা দেরি মৃত্যু হয়ে গেলে কবরে গেলি বাপজি বুঝা যাবে যে আল্লাহ কত বড় কত বড় কাহার হবেন কে আমতের ময়দানে জাহান নামের আগুনে কত তীব্র আপনার আমার নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাহ যে নবী তার ডান দিকের বাম দিকের সামনের পেছন দিক আর চারিদিক সেই নবী ও চাহার নামের জন্য কান্তের ভয় বলুন আলহামদুলিল্লাহ সেই নবু কেঁদেছে তা আমি বলছিলাম বাপ এ কথার দিকে ভাব যে একটু মন দিয়ে ধ্যান দিয়ে কথাটা একটু শুনবে জানি না আল্লাহর আব্বুল আলামিন কার বায়ানের দাঁড়াতে আপনাকে আমাকে আল্লাহ হেদায় দান করবে একগ্রুতভাবে ভাবছে শোনা দরকার আমি বলছিলাম আবু বাকার সিদ্দিক ও রাদিয়া লাউ হু আ আনহু তিনি বলছেন নবি গো আমি তো অন্যায় করিনি অগনবী আপনি আমাকে মাফ করে দেন বিশ্ব নবীজির সামনে বামপাসে ছিলেন হজরতে আমির হুম ওমিনে ওমা ইবনুল খাত্তাব রাদিয়া লাউ হতা ওমার বিশ্বনবীর হাত দুখানা ধরে বলে ফেদা কাবি ওয়াম্মি আর সুল আল্লাহ হে নবি আপনার পদতলে আমার পিতা মাতা কুরবান হয়ে যাক নবী গো নবি আমি ইমান আনার পরে আর তো আপনাকে কেউ আঘাত দেয়নি আঘাত নবী বলে নাই উমার আমি শুধু তুমার ভয়। আমি মক্কা নগরে আমি কলমার দাওয়াত প্রকাশে দিতে পেরেছিলাম না আপনারা সকলেই জানে ইসলামের ইতিহাসে বাপজি সর্বপ্রথম যে মহিলাটাকে বাপজি হত্যা করা হয়েছিল ইমান আনার কারণে তাকে বাপজি যাকে হত্যা করেছিল তার নাম হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ছেলে হজরতে আম্মার এরা ছিল মা বেটা সম্পর্কে ছেলে বাবজি বাচ্চা নয় ছেলে নৌজান যুবক আল্লাহ রসুল তাদের কি কে গোপনে গিয়ে বাবজি কলমার দাঁত শোনালে যে খুব শক্তিশালী নবী বলেছে ওমারের দুই হাতে এক নাই দুই নাই দুনিয়ার বুকের পঞ্চাশটা নৌজন তরুণের দুর্বল নয় যারা সব বল যুবক এই রকম পঞ্চাশটা যুবকের শক্তি যতটা হয় আল্লাহ রাব্বুল আলামিন ওমারকে একাই দান করেছিলেন বলুন সুবহানাল্লাহ এই জন্য ওমারকে দেখে সবাই ভয় পেত